Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটার জন্য আলাদা করে তোমাদের কিছু নিশ্চয়ই বলার দরকার নেই, কারণ আজকের ভিডিও টাইটেল, থাম্বনেল আর আমার পুরো গেট আপ দেখে হয়তো বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে 18 তারিখ, আমার বিয়ের দিন। বিয়ের আগে যে যে রিচুয়ালসগুলো থাকে সেগুলোই টুকটাক করা হবে, মানে যেমন থাকে গায়ে হলুদ বিশেষ করে। তো ওটার জন্য সকালবেলায় সব বৌদিদের বলা হয়েছে, মা গিয়ে সব বৌদিদের বলে এসেছে। আর প্রথমেই বলে নিই, নিয়মকানুন নিয়ে সেরকম কেউ কিছু কমেন্ট করো না, কারণ আমাদের বিয়েটা এমনিতেই হচ্ছে নর্মালভাবে। এবার কিছু কিছু নিয়ম আছে সবার, মানে বৌদিরা যেমন বললো যে কেন করবে না গায়ে হলুদ, একটু করো, আমরা একটু আনন্দ করি, ভাল লাগবে, মানে এইরকম কিছু নিয়ম করতে হবে, কিছু নিয়ম ইচ্ছে করে করা হচ্ছে। তো সব নিয়ম পারফেক্টভাবে হবে এটা বলবো না, তো নিয়ম নিয়ে কেউ কিছু বলো না। যাই হোক, মা ওইদিকে তো সব কিছু জোগাড় করছে, আর বৌদিরা গেছে সবাই স্নান টান করে রেডি হতে। আর আমি এইদিকে টুকটাক যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিই। আর মা গেল বোধহয় মিষ্টি নিয়ে আসতে। আর বাবা গেছে সকালবেলায় বাজারে, হাতের যে ব্যাগটা দিয়েছিল, বাবার তো হাড় ফেটে গেছে, ওই হাতের ব্যাগটা আনতে গেছে, চশমা ভেঙে গেছে, চশমাটা আনতে গেছে, মানে চশমা নতুনভাবে বানাতে হবে। তারপরে বাবাকে বলেছি মাথার ফুল নিয়ে আসতে, ওষুধ নিয়ে আসতে, এরকম টুকটাক অনেক কাজ আছে, সেগুলোর জন্য বাবা বাজারে গেছে। সকাল থেকে আমার এই ফোনটা, আমি যে ফোনে ভিডিও বানাই সেই ফোনটা প্রায় 3 থেকে 4 বার পড়া হয়ে গেলো। আর এমনভাবে পড়ছে, মানে হার্ডি ফোন বলে হয়তো কিছু হচ্ছে না, নাহলে অন্য ফোন হলে ভেঙে যেত, মানে দুমদাম করে হাত থেকে পড়ে যাচ্ছে ফোন। এখন যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা এখন একটু ডিজাইন করব, এই ঘরটাতে জল ভরা হবে। তো একদম প্লেন ভাল লাগছিল না, তাই ভাবলাম যে একটু আলপনা গুলে আর আলতা দিয়ে একটু রং করি। আর ওইদিকে বৌদিরা অলমোস্ট রেডি হয়ে গেছে, নতুন শাড়ি টাড়ি পরে আমাকে ডাকতে এসেছে, বলছে কই রে হলো করেনি। আমি অত ভালো হাতের কাজ কিন্তু জানি না, কি ডিজাইন করবো না করবো বুঝতেও পারছি না। আজকের ভিডিওর বেশিরভাগ পার্টগুলো অরিজিনাল ভয়েসেই তোমরা শুনতে পাবে, আলাদা করে আমি আর ভয়েস ওভার দেবো না, যেটুকু প্রয়োজন হবে সেটুকুই ভয়েস ওভার করব।
ডোমখোলা যাবো।
কি গো?
কি বলছিস তুই?
ডোমখোলা যাবো মানে?
তো হয়ে গেছে রেডি।
তো রেডি হয়ে গেছে, তুমি কোথায় যাবা?
আমি ডোমখোলা যাবো। কাজ হয়ে গেছে।
তাই বলো, কাজ ছেড়ে রেখে যাবা যেখানে ইচ্ছা।
দেরি করিস না, ঝটে ঝটলে।
ওই তো বুলটি বৌদিকে ডাকো, সবই হয়ে গেছে।
শাড়ি
লাগছে গো সত্যি, দারুণ লাগছে শাড়িটা।
আমি তো দিয়েছি বাইরে। না, সেটাই বলছি।
দারুণ লাগছে শাড়িটা।
না, ননদের টিভিতে কথা।
এই দেখো, এই হয়েছে। এই বৌদি হয়েছে। ওকে ডান, এর থেকে আমার দাঁড়ার হবে।
হ্যাঁ, এখানে আছে।
চলো উপরে। এটা এখন লাগবে না তো বৌদি, হ্যাঁ?
চল,
চল, আমি নিয়ে যাচ্ছি তোকে।
হামদা হামদা হামদা, আরেকটা হামদা।
আমারটা আছে।
আমাদেরকে তুলবি নি, আমরা পাগলি সাজে আছি। ও ঠিক আছে, ছোট ঠিক আছে।
পিসি একটু তাকাও।
একটা সেটিং থাকলে না কি ধরো, ঘট ধরো।
মা মিষ্টি।
ঘট বসে দাও। আমি সঙ্গ পারি না, সঙ্গ
পারিনি বাজারটা দিও না।
লিজা তুমি নিয়ে আসছে।
হ্যাঁ, Priyanka তুলে ওদিকে রাখো।
হ্যাঁ।
অনেক বুঝেছি। শ্বশুরবাড়ি থেকে প্রণাম করবা তাহলে। থাক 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 থাক। এই হ্যাঁ, ঘুমিয়ে আছে।
বেশি লাগে না, অল্প তো হয়। হ্যাঁ, বেশি লাগে না।
ইয়াসমিনা কেলি যাও না, দেখো
রোদ
রোদ তো ভাগু দাও একটু মুখুরে তেল জায়গা ছাপড়া।
মা ছেলে ধরেন।
ছানা দাঁড়াও না তুমি। এটা চলে গেল, দেখো চলে গেল। অল্প বাতাস লাগে, অল্প লাগে।
ছাড়ো বৌদি।
মাথা ঘুরতে লাগলে দেখো।
আমি আর রিমি বাটি। কাপড় থাকবে মাথায়।
এবার তো কাপড় থাকবে।
এই দেখো আবার টাকা নিয়ে আয়, কাজ করো টাকা।
অমনি অমনি হলুদ হবে না, অত সোজা কথা না।
টাকা এখন কিসের?
সবই তাই।
টাকা তুমি এখন কিসের লিবা?
ও বাবারে, আজও লিবো, আজও লাগবে না নাকি?
চানের দিন টাকা লিবা। যখন এই চান করাবা তখন টাকা লিব। হলুদ টাকা বাটি মাখিলা চাইলে হবে।
তুমি ওখানে যাও, ওখানে খাবার দাও।
আরে তুমি বসবা ওইখানে? ইরিমু
তুমি বসো বসো বসো।
আমাদেরটা ঘুমিয়ে আছে।
থাক, তাও ভালো না, ও থাকলে ভালো হতো।
রোদ বিশাল
আরে হ্যাঁ রোদ।
রোদ
কি রে বলছে?
ধরেন নোড়া।
এই আবার ঠকাস করি না।
আয় আমরা কৃষ্ণ ঠকাস করবো, ওরা আসবে তো।
এই ধান দুবড়ি দাও।
আগে বাটি আন, তারপরে আসছি আমরা।
Priyanka ওরা তো বৌদিরা, ওরা তো মাখাবে না, চান করাবে। আর বাটা হয়ে যাবে তখন গালে একটু হলুদ ছোঁয়াবে না।
বস মাম্পি, মাম্পি কো ওখানে বসে পড়।
আমি
মাম্পি আলতা পরেনি,
তাই তো।
করে দিলা না,
মা, দাঁড়া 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 দাঁড়া, আয় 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 আয়, দাঁড়া দাঁড়া
আমি একটা লাল টিপা পরেনি। তাই তো।
কি কি তুলিটা তুলিটা
দাঁড়া।
তুলিটা, ও তুলি নিয়ে আসছি আমি, থামো, ভালো তুলি আছে, দাঁড়াও।
আচ্ছা হ্যাঁ মেহেন্দির নিচ দিয়ে দিবা বৌদি। হ্যাঁ
ভিডিওর এই ক্লিপটুকু তোমাদের হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে, কারণ যে ক্লিপটুকু তোমরা এখন দেখছো এটা অন্য কোনো ফোনে শ্যুট করা। আমি যে ফোনে শ্যুট করি সেই ফোনটা স্যামসাংয়ের ফোনটা কী হয়, একটু বেশি চাপ পড়লে খুব গরম হয়ে যায়, তখন আর ফোনটা ইউজ করা যায় না, অটোমেটিক অফ হয়ে যায়। তো সেই কারণেই আমার অন্য একটা ফোন দিয়ে এইটুকু শ্যুট করা হয়েছে।
মাথায় দিবে।
মুখ হলুদ দিলে কিছু যায় আসে না।
এই যা বিট্টু, কানাটা পড়ে গেল আমার। কানাটা তোল।
এই শাখাতে
এখানে এখানে পেছে পেস কানে।
না, সাদা হয়ে থাকে ভালো লাগে।
দাঁড়া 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 দাঁড়া, এখন হয়নি, লে ছাড়।
ভালো হচ্ছে না আমার কোয়ালিটি।
হ্যাঁ, ভালো আছে।
সে শাখাটা
ও দেখিনি, মনে নাই।
কি রোদ, মানে রোদে বসে থাকাই যাচ্ছে না।
ক্যামেরা ঠিকঠাক নেবেন।
তোর ওই ফোনটা হলে ভালো হতো ভিডিওটা।
হচ্ছে না, মন খারাপ হয়ে গেল।
ভালো ভালো চারিদিক থেকে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে শট নেওয়া হয়তো ভালো ভিডিও এডিট হতো তাহলে।
দেখতে পাচ্ছি না আমি কিন্তু। ক্যামেরা কর। দম দেন একটু, দম দেন। দম নিকো, সব জলটা ফেলতে হবে।
গায়ে হলুদের পর্ব শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলার জন্য আমি এদিকে রেডি হতে শুরু করে দিয়েছিলাম। আজকে হেয়ার আর কলকার জন্য একজনকে ডেকেছিলাম, তো সে আসার আগে আমাকে বেসটা কমপ্লিট করতে হবে, তাই বসে গেছি।
এই নাকেরটা পরে না সুরসুর করছে এরকম মনে হচ্ছে, কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে। মেকআপ ডান হয়ে গেছে, চোখের মেকআপটা করছি, কিন্তু আমার চোখের মেকআপ করতে গিয়ে তখন থেকে আমার পুরো ভেতর কাঁপছে, হঠাৎ করে হাত কাঁপছে, পুরো মানে বডিটাই কেঁপে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমি অন্যের মেকআপ করতে গিয়ে এত মানে কি বলবো ভাল লাগে আমার, মানে হাত মানে স্মুথভাবে সরে যায়। নিজের মেকআপ করতে গিয়ে হ্যাঁ রে নিজে একটু কেমন কেমন লাগছে। আমি ব্লাউজ যেখানে বানাতে দিয়েছিলাম মানে লোকটা নেবে না, মানে জোর করে দিয়ে আসে এরকম একটা ব্যাপার। আমি বলেছি আমার 17, আপনি তেমন হলে 18 তারিখ সকালবেলায় আমাকে দেবেন, তো আজকে হচ্ছে 18 তারিখ, কিন্তু আমার ব্লাউজের কথা মাথায় ছিল না। দিয়ে আবার দোকানদারই ফোন করে বললো যে আপনি তো ব্লাউজ নেওয়ার কথা বলেছিলেন, তো নিয়ে নেবেন না, আপনার ব্লাউজ কালকেই হয়ে গেছে। দিয়ে আমার মনে পড়লো। তো এই যে আমার বিয়ের ব্লাউজ খুব সুন্দর বানিয়েছে, উনি বেশ সুন্দর করেই বানান। এইটা হচ্ছে ওদের বাড়িতে গিয়ে পরার জন্য রিসেপশনের দিন। এইদিকে ফ্রন্টটা বেশ সুন্দর করে দিয়েছে। এর আগে যে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম ওনার কাছে, তো দারুণ ফিটিংস করে বানিয়ে দিয়েছে, তাই আমি ওনাকে জোর করে আমার বিয়ের ব্লাউজগুলো দিয়ে এসেছি। আমার বেস মেকআপ ডান হয়ে গেছে, এবার কলকা আর্টিস্ট এসে কলকাটা করে দেবে। আর তাকে আমি হেয়ারটাও করতে বলেছি, কারণ একা একা হেয়ার আর কলকাটা আমি করতে পারবো না। ওই করিমপুর থেকে একজনকে বলেছি, এবার যাকে বলেছিলাম তার আবার ডায়রিয়া হয়ে যাবে, সে আবার অন্য একজনকে পাঠিয়েছে। সে আমাকে কাল রাতে ফোন করে বললো যে প্রিয়াঙ্কা দি আমার খুব শরীর খারাপ, আমি যেতে পারবো না। তো ও যতক্ষণে আসতে আসুক ততক্ষণ আমি আমার এই গহনাগুলো পরে নিই। এই যে পরা হয়ে গেছে। পা আমার কালো, কি সুন্দর আওয়াজ হচ্ছে।